ভাই রে ভাই, আবার এসি পাইলে কেমনে? হ্যাঁ, এসি পাইলে কেমনে?
ভাই উঠানোর সময় জোরে স্পিড দিছি রে, এনে ব্রেক ধরছি আর গাড়ি রাখা পাই নাই।
হ্যাঁ
কি পাইতে পড়ছি রে ভাই,
শালা রে, উঠাও উঠাও উঠাও, সোজা করে দি, সোজা করে দি।
পা হাঁটতে গেছে গা।
হ্যাঁ উঠাও দি, এখন তোর দি, এদিকে ধরো, এদিকে ধরো।
এখন ভাই গরম আছে না, ধরলে ভাই।
দেহ ফাপড়ি চালকের যে অবস্থা হয় রে ভাই, এক চিপাই থেকে উঠাইলাম আবার আরেক চিপার মধ্যে আইছে। এখন হলো বুঝো চিপাটা কেমন লাগে। এখন তো তোমার কইছিলাম তোমার চাকা তো নাই, এর মধ্যে এখন দেওয়া কি হইলো, এখন কেমনি কি করন যায়।
ঠিক আছে গানি
শালার দেহ খাম্বির লগে লাগছে, গুতা তো খাইছে, গসা খাইয়া কিছু হইছে না? গসা খাইছে না? গসা তো খাইবেই, হ্যাঁ গসা তো খাইবেই। যাই হোক, এখন হলো উঠাও দি, নামাও। পাবরা গাড়িতে একলা মনে আটকে রয়েছে। আর তোমার ওটা যে চ্যালেঞ্জারের পাইপটা নিচে থেকে, বাবা রে, এক কামলা দেওয়ার লাগবো গাড়ির মধ্যে। খারাপ আজ তুই যে হ্যান্ডেলের লগে লাগবো। এবার সোজা বাই করো। আসলে ভাই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার্স আছেন তারা কখনো এই ভুলগুলো করবেন না। সো কেয়ারফুলে সাবধানে রাইড করবেন। আর দেখলেনই তো ফাপি চালক এরকম কিন্তু হয়, আর এরকম হলে তো বুঝেনি কী অবস্থা হতে পারে। সো কেয়ারফুলে সাবধানে রাইড করবেন।